আর ওয়েদারটা দেখুন কি সুন্দর। ছাদে যে একটু বেশি করে ভিডিও করব। এখানে বোঝা যাচ্ছে না তো, অন্ধকার হয়ে আছে। কি সুন্দর লাগছে না? ইচ্ছা করছিল রিক্সা করে। আর ওই বাসার ছাদে না অনেকগুলো গাছ, কি যে সুন্দর সবুজ হয়ে আছে। রিক্সা, ভুবনকে বললাম চল রিক্সা করে টিএসসি যাই, যাবে না। বললাম চল বাবা ভিজতে ভিজতে যাই, চা খাবো আবার চলে আসবো। এত না পাজি এই ছেলেটা, মন মর্জি, বড় হচ্ছে তো এখন। হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে নিরাপদে আছেন। আজকের সকালটা এত সুন্দরভাবে শুরু হয়েছে, বৃষ্টি স্নাত একটা দিন, যেহেতু নিম্নচাপ চলছে, রেমাল আসার একটা ব্যাপার স্যাপার চলছে, সেই সৌভাগ্যে আমরা একটু মানে সুন্দর একটা ওয়েদার পেলাম অনেক দিন পর। অ্যাকচুয়ালি একটা যে গরম কন্টিনিউয়াস চলছিল সেখান থেকে কিছুটা তো পরিত্রাণ পেলাম এই রেমাল আসার। Thank you রেমাল, সে আসছে বলেই আমরা একটা সুন্দর ওয়েদার পাচ্ছি। সকালবেলা আমার চিয়া সিডের গ্লাস নিয়ে, ছেলের আজকে কোচিং আছে, যদিও সকালে ওর ব্যাচ শিফট হয়ে গিয়েছে, এখন একটু পরে কোচিংয়ে যাবে। ওর ব্রেকফাস্ট দিলাম, আমি এখনও করিনি। ভাবলাম সুন্দর একটা ওয়েদার আজকে, কেননা দুটো কথা বলি আপনাদের সাথে, তারপরে বাকি কাজ তো করতেই হবে। কি করছি না করছি সব তো শেয়ার করবো আপনাদের সাথে। আর সব কিছু দেখতে হলে এই সুন্দর একটা দিনে কিন্তু থাকতে হবে আমার সাথে, মানে শুক্লার সাথে, অফকোর্স Shukla's Vlog-এর সাথে। ভাবছি খিচুড়ি করব। খিচুড়ি মানে হচ্ছে ওই পোলার চাল দিয়ে ভুনা খিচুড়ি না, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, একটু মাখো মাখো করে খিচুড়ি করি। ইলিশ মাছ ভিজিয়েছি, আর দেখি ভাজা টাজা কী খায়। বুবুন আসতে আসতে আজকে তিনটা বেজে যাবে। তারপর ও এখন বলছে যে মা বৃষ্টি পড়ছে না, যেতে ইচ্ছে করছে না। কিন্তু আমার মনে হয় ছোটোবেলায় আমরা কিন্তু যতই বৃষ্টি হোক, ঝড় হোক, রোদ উঠুক, শীত পড়ুক, স্কুল কখনো আমরা মিস করিনি। আর যেহেতু ও লেভেল স্টুডেন্ট এখনও, তো আমি বললাম যে তুই কোচিংয়ে যাবি, বৃষ্টির মধ্যেই যাবি, কোনো বাসায় বসে থাকা হবে না। বাসায় বসে থাকলে তো সে ডিভাইস বা ঘুমিয়ে থাকা, ঘুমটা কমই দেয়, বেশিরভাগ সময় হয় টিভি দেখবে, খেলা দেখবে। তো সেই কারণে বললাম ঝড় বৃষ্টি যাই হোক ছাতা নিয়ে চলে যা। আর ভাবছি একটু পর ছাদে যাব, ছাদটা খোলা হবে, ছাদে যেয়ে কিছুক্ষণ বৃষ্টিতে দাঁড়িয়ে থাকবো। তো চলুন আগে আমার চিয়া সিডটা শেষ করে নাস্তা করব, তারপরে রান্না করব। কি বৃষ্টি হচ্ছে, আমি এর মধ্যে ছাদে এসেছি, ছাদটা খোলা পেলাম। ওয়াও, রাস্তাঘাট একদম ফাঁকা।
ইচ্ছে করছিল বাইরে যেতে, যাবে না আমার ছেলেটা, এক নম্বরের দুষ্টু, যাবে না, যা। আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে। রান্না করছিলাম, দেখলাম ছাদটা একটু খোলা, বলছি যাই একটু ছাদে যাই, সারা জীবন তো রান্নাই করবো। ছাদে গেলাম ঠিকই, কিন্তু একটা মিনিটের জন্য দাঁড়াতে পারলাম না, এত বৃষ্টি বাতাস, ছাদ মানে বৃষ্টিতে মানে ছাতা পুরো উল্টে গিয়েছে। বাসায় চলে আসলাম ভিজা শরীর নিয়ে। ঘরে এসে এখন বেগুন ভাজছি, পটল হবে, তারপরে এখানে ইলিশ মাছ ভাজা হবে। ইলিশ মাছটা মোটামুটি বড়ই ছিল, সেটাই ভাজা করব। আর ভাবছি যে খিচুড়ি করব মসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে। এই খিচুড়িটা খুব ভালো লাগে খেতে, আর যেহেতু বৃষ্টির দিন এটাই ভালো লাগবে, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে ভুনা খিচুড়ি না করে একটু মসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল খিচুড়ি করি, আচার দিয়ে খেতেও ভালো লাগবে।
তো এই ফাঁকে ভাজাটা শেষ করতে করতে মাছটা ভেজে রাখবো পরে ওভেনে, কারণ গ্যাসের প্রবলেম তো, কখন গ্যাস চলে যায়, সেই কারণে আগে ভাজাটাই রেডি করে নিচ্ছি, তারপরে খিচুড়িটা বসিয়ে দিব। ভালোই লাগে না বৃষ্টির দিনে হঠাৎ করে একটা ওয়েদারটা চেঞ্জ, সাথে একটু মাংস, খাসির মাংস হলে ভালো হতো, যেহেতু নেই এটা দিয়ে চলবে, তাই তো।
বৃষ্টিতে ভেজার জন্য ছাদে গেলাম ঠিকই, কিন্তু এমন একটা পরিস্থিতি, বৃষ্টির থেকে বাতাসই ছিল এত বেশি, পুরো আমার ছাতাই উল্টে নিয়ে গিয়েছে। কি আর করা, অল্প একটু ভিজেই চলে আসলাম, একদম চুপচুপা ভিজে গিয়েছি, যেটাকে বলে একদম কী যে একটা অবস্থা। এত বাতাস ছিল, অনেক দিন পর এত ভালো লাগছিল যে আহ কি শান্তি, পরিবেশটাই অন্যরকম হয়ে গিয়েছে রেমালের কারণে। কিন্তু মাথায় আবার চিন্তা, যদি গ্যাস না থাকে রান্না করতে হবে। ভাবলাম আজকে একটু মাখো মাখো করে খিচুড়িটাই করি, কারণ এই খিচুড়িটা কিন্তু বৃষ্টির দিনে ভালো লাগে। অ্যাকচুয়ালি পুজোর সময়টাই না আমার কাছে ভুনা খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, নিরামিষ তরকারি এটা ভালো লাগে। কিন্তু অন্যান্য দিন যদি বৃষ্টির কারণেই খিচুড়ি খেতে হয় তাহলে আমার কাছে ভালো লাগে একটু মাখো মাখো করে খিচুড়ি। তো চিন্তা করলাম পোলার চাল যেহেতু ছিল না ঘরে, আচ্ছা ঠিক আছে ভাতের চাল দিয়ে মসুরির ডাল দিয়ে ঝাল ঝাল করে একটু মাখো মাখো করে খিচুড়ি করি। খিচুড়িটা করতে করতে একটা জিনিস আমার মাথায় আসলো যে কেননা নামানোর একটু আগে যদি আচারের তেলটা দেওয়া যায়, এতে কিন্তু স্মেলটা অনেক ভালো আসবে। জাস্ট একটু ফিউশন করার চিন্তা করলাম। অ্যাকচুয়ালি এটা কিন্তু ভালোই লাগে যদি আচার দিয়ে আমরা খিচুড়ি খেতেই পারি, তাহলে আচারের তেল যদি দেওয়া যায় তাহলে কিন্তু মোটামুটি ভালোই হয়, তাই না? তো খিচুড়িটা সুন্দর করে রান্না করছিলাম, মুসুরির ডাল দিয়ে ভাতের চাল, একটু আলু দিলাম, পেঁয়াজ আর
শুকনো লঙ্কা, আদা ফোড়ন টোড়ন দিয়ে করলাম। এই ফাঁকে মাকে একটু ফোন দিলাম, ভাবছিলাম মার বাসায় যাব, কিন্তু চিন্তা করলাম মা খিচুড়ি অতটা পছন্দ না, কিন্তু মৌ আসলে আমি জানি অবশ্যই রাতে খিচুড়ি হবে। মাকে ফোন দিয়ে বললাম, মা বলছে যে না সে খিচুড়ি খাবে না, তাহলে আর তো যেয়ে লাভ নেই। তাই আবার সুন্দর করে যদি নিয়ে যেতাম তাহলে মা খেত, কিন্তু যেহেতু মারই পছন্দ না সেই কারণে আর দুপুরবেলা বাসায় যাইনি। এদিকে তাড়াহুড়ো করছিলাম, কারণ বুবনের একটু চিন্তা ভাবনা ছিল যে বিকেলের ক্লাসটা সে করবে, যেহেতু ম্যাথ ক্লাস, সে বলছিল যে মা ওটা অনলাইনে বোঝা যায় না। তাড়াহুড়ো করে একটু রান্নাটা শেষ করছিলাম যাতে ছেলেটা অন্তত মোটামুটি একটু সুন্দর ভালো মতো খেয়ে কোচিংয়ে যেতে পারে। মনটা তার সারাদিন অনেক খারাপ ছিল, কারণ ক্লাস করতে পারছিল না, আর এত নেটের প্রবলেম করছিল, সে অনলাইনেও ক্লাসে জয়েন করতে পারছিল না, সেই জন্য তার মনটা একটু খারাপ। ভাবলাম যদি একটু সুন্দর করে খাবারটা দেই তাহলে যদি মোটামুটি লাঞ্চটা পেলে একটু তার মনটা ভালো হয়, কারণ সুন্দর করে খেতে কিন্তু প্রত্যেকটা বাচ্চাই খুবই পছন্দ করে, তাই না? যাই হোক, রান্না টান্না শেষ করে মনে হচ্ছিল প্রকৃতির সাথে মিলিয়ে যদি এই এই খাবারটাই আমরা দুপুরে খাবো, কেননা ছোট্ট করে একটু ভিডিও করে ফেলি, একটা ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সেটা অবশ্যই বুবনের অগোচরে, কারণ ও যদি দেখে যে আমি ক্লাস করতে পারিনি, এদিকে মা মনের আনন্দে ভিডিও করছে, হ্যাঁ সব কিছু করছে, মনটা একটু তার খারাপ হয়ে যাবে। সেখানে ও যখনই শাওয়ার নিতে গেল, এই ফাঁকে টুক করে আমি একটু ভিডিও করছিলাম। এত ভালো লাগছিল, ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে, প্রকৃতির কি নিয়ম তাই না? এই ভালো এই খারাপ, এই প্রচুর গরম, আবার কি সুন্দর ওয়েদার, তার সাথে যদি এত সুন্দর করে খাবার সার্ভ করা যায় তাহলে তো ষোলো কলায় পূর্ণ। মানে খাওয়া দাওয়া তো রিজিকের ব্যাপার, আর প্রকৃতি তার সাথে সায় দিয়েছে, সব কিছু মিলে একটু অন্যরকম, তাই না? খাওয়া দাওয়া শেষ করতেই এত সুন্দর একটা খবর স্যার আমাদের দিল যে আজকে আমার ক্লাসটাও অফ। মানে সে ওয়েদারের কারণে স্যার আমাকে মেসেজ আমাদের মেসেজ দিল যে আজকে লেভেল ফোরের ক্লাস অফ থাকবে because of weather. মানে এটা মনে হচ্ছে আকাশে মানে চাঁদ পাওয়ার মতো অবস্থা, কারণ বেরোতে পারছিলাম না। যে এই যে সকাল থেকে একটা ইন্টার মানে চিন্তা ছিল একটু বেরোবো বেরোবো বেরোবো, সেটা একদম পরিপূর্ণ করে পেলাম আমি বিকেলের পরে। ছেলেকে বললাম কোনো কথা হবে না, তুই আমার সাথে বের হবি। মা ছেলে দুজনে মিলে তো সুন্দর করে রিক্সাতে ঘুরেছি সন্ধ্যার পর। সন্ধ্যাই তো হয়ে গিয়েছিল, যেহেতু ওয়েদারটাও একটু ক্লাউডি ছিল, সেই কারণে অন্ধকারের মধ্যে মা ছেলে দুজনে মিলে রিক্সা করে ঘুরলাম। ভাবলাম টিএসসিতে নেমে চা খাবো, কিন্তু আর সম্ভব হয়নি, কারণ বৃষ্টি পড়ছে, রাস্তাটাও ফাঁকা ফাঁকা। দুজনে মিলে ঘুরে টুরে তারপর গেলাম মার বাসায়। সেখানে তো যেয়ে দেখি যে খিচুড়ি তো হবেই মাস্ট, কারণ মৌর যেহেতু অফিস থেকে চলে এসেছে, আর এত সুন্দর বৃষ্টির শব্দ, মার বাসার পাশে কিছু ঘরবাড়ি আছে টিনের, মানে টিন শেডে যে বৃষ্টির সাউন্ডটা হচ্ছিল, মানে অনবদ্য লাগছিল আমার কাছে।
তো রেমালের কারণে সুন্দর একটা ওয়েদার আমরা দিন পার করলাম। আশা করি আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই ভিডিও শেষে ঝুপঝুপ ঝুপঝুপ করে যে বৃষ্টিটা পড়ছিল সেটার শব্দ কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শুক্লা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Shukla's Vlog-এর সাথে থাকবেন।